আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জে যে গত 4 মে 2025-এ যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, সকলে অবগত আছেন। পূর্ণ নিয়োগ 4 মে 2025 7 ক্যাটাগরির, তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে, সকলে অবগত আছেন, সকলে জানতে পেরেছেন। আগামী 5 জুলাই 2025 রোজ শনিবার সকাল 10টা থেকে পরীক্ষা হবে, 7টা স্কুল অ্যান্ড কলেজে ভেন্যুতে কিন্তু পরীক্ষা হবে। অলরেডি আপনারা এডমিট কার্ড ডাউনলোড করে দিয়েছেন, তারা কিন্তু তাদের ওয়েবসাইটে অলরেডি আসন বিন্যাস প্রকাশ করে দিয়েছে, পরীক্ষা কোথায় কোথায় হবে, কতজন পরীক্ষার্থী রয়েছে এবং পরীক্ষার সকল বিষয়াবলী কবে নাগাদ কি কি কাগজপত্র লাগবে, এডমিট কার্ড ডাউনলোডের নিয়মাবলী সব আসন বিন্যাস দিয়ে দিয়েছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের এই বিষয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটা দেখার মাধ্যমে আপনারা জানতে পারবেন এই যে জেলা প্রশাসক কার্যালয় হবিগঞ্জের যে 7 ক্যাটাগরির পরীক্ষা হবে, সকলে অবগত আছেন এই পরীক্ষা কি আসলে এমসিকিউ হবে না লিখিত হবে, সেই বিষয়ে বিস্তারিত বিষয় আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করি। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা দিয়ে দিয়েছে লিখিত পরীক্ষার বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। এ কার্যালয় 4 জুন 2025 খ্রিস্টাব্দে এত তারিখ অনুযায়ী 4 মে 2025 তারিখ স্মারক নং এত জারিকৃত অনুযায়ী জেলা প্রশাসক কার্যালয় হবিগঞ্জের অধীনে জেলা নির্বাহী অফিসের বিভিন্ন পদের কিন্তু 20তম গ্রেড কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করে। 28টি ক্যাটাগরি, যেমন অফিস সহায়ক 28টি পদ ছিল, নিরাপত্তা প্রহরী 10টি পদ ছিল এবং পরিচ্ছন্নতা কর্মী 8টি পদ ছিল, মালি পদ 1টি পদ ছিল, তারপর আপনার বেয়ারা পদ ছিল 3টি, বাবুর্চি 2টি এবং সহকারী বাবুর্চি 1টি পদ, মোট 53 পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি যে প্রকাশ করে তার লিখিত পরীক্ষা আগামী 5 জুলাই 2025 তারিখ রোজ শনিবার সকাল 10টায় অনুষ্ঠিত হবে, আগামী 5 জুলাই। এখন এটা লিখিত পরীক্ষা হবে। অনেকে আমাকে জিজ্ঞাসা করছিলেন ভাই এমসিকিউ হবে নাকি লিখিত হবে? এটা পরীক্ষা ভাই সম্পূর্ণভাবে লিখিত পরীক্ষা হবে, একদম এমসিকিউ হওয়ার কোনো ধরনের কোনো সম্ভাবনা নাই। এখন আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, যারা পরীক্ষার্থী রয়েছেন, অফিস সহায়ক, পরিচ্ছন্নতা কর্মী, নিরাপত্তা প্রহরী, মালি, বেয়ারা, বাবুর্চি, সহকারী বাবুর্চি, যদি প্রয়োজন হয় তারা অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই যে স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা আমাকে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন যাদের প্রয়োজন আছে। এখন এইখানে লেখা আছে শূন্য পদে জনবল নিয়োগ পরীক্ষা আগামী 5 জুলাই 2025, 5 জুলাই 2025 60টি কেন্দ্র ভেন্যুতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে। ইউজার আইডি পাসওয়ার্ডের মাধ্যমে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আবারও বলতেছি, ইউজার আইডি পাসওয়ার্ডের মাধ্যমে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তাই যারা এখনো অ্যাডমিট কার্ড ডাউনলোড করেন নাই, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে দিতে সহযোগিতা করবো, অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দিতে সহযোগিতা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্যাবলী বিষয়বলী।